আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে চলেছি। এই চ্যালেঞ্জে আমরা সারাদিন ফ্রিতে খাওয়ার চেষ্টা করব, বিভিন্ন গাছের ফল ফুল বা আমাদের বন্ধুদেরকে পটিয়ে একটা খাওয়ার চেষ্টা করব। চলেন শুরু করি। আমরা আধা ঘন্টার মতো ঘুরতেছি, কোনো ফল গাছ পাইতেছি না খাইবার জন্য। এদিকে দেখা যায় একটা ফল গাছ, আইন এদিকে ঢুকি, চলেন। ওই যে দেখা যাইতেছে একটা পেয়ারা গাছ, চলেন যাই এদিকে। এই যে এখানে একটা দেখা যাইতেছে পেয়ারা গাছ, দেখি পেয়ারা গাছে কোনো পেয়ারা টেয়ারা পাই কিনা। চলেন আমরা গাছে উঠি। ও মনে হয় না পেয়ারা গাছ আছে, যাই হোক উঠি গাছে, চলেন দেখি তো পাই কিনা না পাই। এই যে একটা পেয়ারা দেখা যাইতেছে, ভাই এটা সব কড়া পেয়ারা গাছ, কোনো পেয়ারাই দেখতেছি না। চলেন গাছ থেকে নেমে পড়ি, মানে এখানে কোনো পেয়ারাই নেই। তাও এখানে আসছি, কোনো গাছই নেই। বন্ধ কর। আমরা এখানে পেয়ারা গাছে, লেবু গাছে কোনো ফলই নেই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
চলেন এদিকে আছে, এখানে একটা কলা গাছ আছে, চলেন কলাটি পারি। এখানে আমি একলাই পারতে পারবো না, আপনি একটু ওয়েট করেন, আমরা লাল লাঠি দিয়ে পারতাছি। এটা এটা পারবার লাগে একটা বড় একটা লাঠি নিছি, এটা দিয়ে দেখি এটা পাওয়া যায় কিনা। ওরে বাবার কি ওজন এটা, ওরে ও মনে হয় না এটা দিয়ে হবে। আচ্ছা যাই হোক, আমরা একটা লাল লাঠি এনে পরে পারবো। আসেন বন্ধ করে দে, বন্ধ করে দে। দেখেন এখান থেকে দুইটা কলা পাচ্ছি, একটা এখানে একটা এখানে। বন্ধ কর, বন্ধ কর। চলেন আমরা সামনের দিকে যাই। ওই দেখে দেখা যাইতেছে আমার একটা বন্ধু, চলেন দেখেন ওর থেকে কিছু খাওয়া যায় কিনা। কিরে বন্ধু কি করস?
এখানে বসে রয়েছি, ফুলাফাইনের জন্য দাঁড়ায় রয়েছি।
তো আমার কিছু খাওয়ায়, একটা জাল চিপস লইয়া, জসিম জসিম
আমার কাছে টাকা নাই তো, বিশেষ করে আমার কাছে দশ টাকা আছে।
খাওয়ার তোর টাকা নাই, যা দশ টাকা দিয়ে লিয়ে যা, যা লিয়ে যা।
আচ্ছা সমস্যা নেই।
ওর আমার বন্ধু থেকে আমরা জসিম চিপস খাবো। দেখেন আমার বন্ধু জসিম চিপস নিয়ে আসতেছে, আমি এখন জসিম চিপস খাবো। অবশেষে আমরা কলা খাইয়া, কারণ আমার বন্ধু চিপস নিয়ে আনছে, কলা খাই আমার মুখ টুক সব তিতে হয়ে গেছে, চিপস নিয়ে আনছে। চলেন চিপসটা রিভিউ দিই, চিপসটা কেমন। এটা হলো জসিমের জাল চিপস, এটা চিকেন, জসিমের চিকেন চিপস। চল আমরা খাই, এটা রিভিউ দিই। এটা অনেক মজা, জালও আছে। আমরা কলা খাইয়ার কারণে অনেক ডেঞ্জারাস লাগতেছে। ও দেখেন এই এই চিপসটা ছাগলও খায়, আপনারাও খাবেন, অনেক মজা। এই চিপসটা অনেক জাল, জসিমের চিকেন চিপস।
ছাগলের কি অবস্থা?
দেখেন তাও মারে, দেখেন ছাগলও খায়, আপনারাও খাবেন। দেখো রে বাবা, দেখেন ছাগল আরেকটা দি। ওকে, ছাগলও খাব, আপনারাও খাবেন। ঝাল চিপস খেয়ে অনেক মজাই পাইছিলাম, দেখি আর খাবার পাই কিনা। দেখি আমার বন্ধু বন্ধু পাইলে, নাহলে গাছটা আছে ফল টল পাইলে চলেন সিস্টেম করে দিব। অনেকক্ষণ কিছু অনেকক্ষণ ঘোরাঘুরির পরে কিছু পাই নাই। চলেন আসলে আমরা সাপ্লাই খাবো। চলেন ওই যে সাপ্লাইটা আমরা নিবো। চলেন ওই ও ও চল আচ্ছা আচ্ছা, শাপলার ফুলের ভিতরেরটা খাওয়া যায়, এই যে ভিতরে এটা খাওয়া যায়, এটা এটাকে বলে ড্যাব, মিষ্টি আছে এটা। আর কিছু পাই নাই, লাস্ট পর্যন্ত শাপলার ফুলই খাইতে যাচ্ছে। লাইক করো সবাই আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কিছু পাই নাকি চলো দেখি। আমরা সকাল ধরে অনেক ঘোরাঘুরি করছিলাম, কিন্তু কিছু খাইতে পাই নাই, সব জায়গায় গেছিলাম, শুধু আমরা একটা জাল চিপস খাইতে পারছি আমার বন্ধুর থেকে, আর সাপ্লাইটাই খাইতে পারছি। যাই হোক, এখন দুপুর হয়ে গেছে, অনেক গরম, আর ভিডিও বানাইতে পারতাছি না। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওতে লাইক করে দিব। আজকের জন্য শেষ, পর নেক্সট ভিডিওর মধ্যে দেখা হবে।